bpl 2026 পয়েন্ট টেবিলে লড়াই এখন তুঙ্গে। কেউ রাজত্ব ধরে রাখছে তো কেউ তলানিতে পড়ে ছটফট করছে। আপনার প্রিয় দল কি এখন টপ ফোরে আছে? চলুন দেখে নেই latest point table. Chattogram Royals এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে 4টিতে জয় নিয়ে 8 পয়েন্ট অর্জন করেছে। দুর্দান্ত রান রেটের কারণে তারা পয়েন্ট টেবিলে শীর্ষে অবস্থান করছে। দ্বিতীয় স্থানে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স 5 ম্যাচে 4টিতে জয় পেয়ে 8 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তৃতীয় স্থানে আছে সিলেট টাইটান্স। সিলেট টাইটান্স 7 ম্যাচ খেলে 3টিতে জয় পেয়ে 6 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে। চতুর্থ স্থানে আছে রাজশাহী ওয়ারিস। রাজশাহী ওয়ারিস মাত্র 4টি ম্যাচ খেলে 3টিতে জয় ছিনিয়ে নিয়ে 6 পয়েন্ট অর্জন করেছে। ম্যাচের হিসেবে তারা সবচেয়ে সুবিধাজনক অবস্থানে আছে এবং শীর্ষ তিনে ঢোকার বড় দাবিদার। পঞ্চম স্থানে রয়েছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস মাত্র 5 ম্যাচের মধ্যে 2টিতে জয় পেয়ে 4 পয়েন্ট নিয়ে টেবিলের পঞ্চম স্থানে ঢুকছে। ষষ্ঠ স্থানে আছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেসের জন্য এবারের আসরটি দুঃস্বপ্নের মতো কাটছে। 5টি ম্যাচ খেলে এখনো জয়ের মুখ দেখতে পারেনি তারা। 0 পয়েন্ট নিয়ে তারা টেবিলে সবার নিচে পড়ে আছে।